আজ অনেক দিন পর একটা নতুন রান্না নিয়ে এসেছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের লেজার পিসগুলো। তাতে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আগে থেকেই। এটাকে আমি ভালো করে কড়া করে ভেজে নেব। আপনাদের বাড়িতে ইলিশ মাছ এলে আপনারা লেজাটা কি করেন, মানে কিভাবে খান, সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমি এরপর ওই ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে দেবো একটা কাঁচা পেঁয়াজ কুচি, সেটাও ভালো করে ভেজে নিলাম। এবার হলো মেন পর্বটা, ইলিশ মাছটাকে ভালো করে কাটা থেকে আলাদা করতে হবে। এরপরে ওই দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর ওই ইলিশ মাছ ভাজা তেল, এই দিয়ে খুব ভালো করে এটাকে এখন মেখে নিতে হবে। আপনারা চাইলে এর সাথে ধনে পাতাও অ্যাড করতে পারেন, ধনে পাতা কুচি করে। আমার বর আবার ধনে পাতা খেতে পছন্দ করে না, আর এই ইলিশ মাছের লেজার ভর্তাটা আমার বর খেতে খুব পছন্দ করে। এটা আমি স্পেশালি ওর জন্যই বানিয়ে থাকি। এর সাথে থাকবে হচ্ছে গরম গরম ভাত, এক থালা ভাত, সাথে এরম একটা দলা, আর কিচ্ছু লাগবে না। একবার বানিয়ে ফেলুন।